এটা বাবা না?
ইউটিউবে আজকে দেখতে পাবে কি অবস্থা করি তোর। ওলা উঠা কাজকর্ম করার নাম নেই, কাই চলিছে রে সকাল নু বাড়িয়া?
আরে বউ, এই সকালবেলা কি করটু এটি দাঁড়িয়া?
কি করিটি মানে, সকাল নু কাই চলি চলো, কাজকর্ম কি করতে হবে নি?
আরে আমি তো কাজে গেছিলি জমিনের ধারে, দেখিয়াছি কি সুন্দর ধান হচ্ছে।
হ্যাঁ আমি জানি, এবছর কোনো লোক লুবনি, সব ধান তোমাকে কাটতে হবে।
সে তো আমি জানি, সব আমাকে কাটতে হবে, তার চেয়ে আমার গলাটা কাটি দে না, আমি বাঁচি যাই।
ये भगवान क्या जुल्म है।
তুমি ভাবলো কি করিয়া অত তাড়াতাড়ি তোমাকে মারি দিব? আগে ধানটা তো কাটা হোক, তারপরে দেখা যাবে কি করব।
সৌ যখন আমাকে ধান কাটতে হবে দেরি করবানি, আজ নু শুরু করি দেই।
এমন একটা ভাতার জুটছে, তাকে কয়া কয়া কাজ করাইতে হবে।
কাল তোমার পরীক্ষা শুরু, তার আগে একটা গান গাইলেই আমার লেখাপড়া আর হবে নাই রে, আমার লেখাপড়া আর হবে নাই রে। ও দা, ও কাকা, আমারে শাদি করাই দে, আমারে বিয়া দিয়া দে।
এত করিয়া খুঁজলি, দাটাকে পাইলি নি, ও দাউলিটাকে লিয়া চলি আসছি। যা ধরবা এক ধান ধানগুলাকে কাটিয়া একদম শুই দুবা শুই দুবা।
আরে এটা বাবা না? এখন ধান কাটা শুরু করে দিয়েছে, মাকে কইবি যাই। চলো।
উফ, কতবার নু কাটিনি, মাত্র ও কটা কাটছি, এতটা জায়গা কতবার যে কাটবা।
বুড়া বয়সে আমি ছাগল চাষ করছি, আমার দুটা পয়সা করবা বলিয়া এই জমিটাকে আমি ধান চাষ করলিনি, ঘাস চাষ করছি। কোন সার পর সার নে সব হয়তো গিয়া সব ঘাস কাটিয়া পরিষ্কার করি যাইতে, তাহলে আমার ছাগল কি খাবে? তুই খা খা বাপু খা।
এবারে বুঝতে পারছি বাল, বসি বসি আর ধান কাটলে হবে নি, ধাপি ধাপিয়া কাটতে হবে, তবে বেশি ধান কাটা যাবে।
ও বাবা, ওই তো শালার ঘরে শালা কে শালা লাগছে, ওর কপালে দুঃখ আছে রে। আমি যাই, তুই খা তুই খা।
ও মা, মা গো, বাইরে আইসা, বাবা না জমিনের কাঁচা ধান কাটিয়া পরিষ্কার করে দিতে।
হ্যাঁ কি কৌটু তুই? কাঁচা ধান সব কাটিয়া পরিষ্কার করে দেবে?
আমার কথা নাই বিশ্বাস হলে তুমি দেখে আসবে যাও।
ঠিক আছে, তুই বললে একটা নিয়ে ঘরে যা, খাই নিবি, আমি জমিনে ধারে যাইটি, ওলা উঠে কাজকে দেখিয়ে নিবো।
দাদু চল দেখি, ওই যে সারা ঘরে সারা বুঝছে, ওর কপালে দুঃখ আছে।
এই।
হ্যাঁ?
তুই কি করবো?
তুমি দেখতে পাওনি আমি ধান কাটিনি?
তুই ধান কাটুটু না আমার ঘাস পরিষ্কার করতু? এখন ধান কাটার সময় না হারামজাদা।
कौन है ये लोग?
তুমি একটু যাও তো, আমাকে সময় শিখিতে আছে, আমার কাজে ক্ষতি করনি।
আচ্ছা ঠিক আছে, এখন তুই হতে যা গোছ কাটুটু, পরে ঘাস কাটবো। আমি আইসি, দেখবা ওটা।
হ্যাঁ তুমি যাও, কি দেখা দেখি লিব।
पीछे देखो, पीछे।
এই, তুমি এখানে কি করো?
তুই দেখতে পাওনি আমি ধান কাটিটি?
ধান কাটো মানে? এ কাঁচা ধানে তুমি কি কাটো? ভালো চাও তো আগে উঠে এসো কইছি।
বেশি কথা কনু, তুই একটু পালিয়ে যা। এত জায়গা কাটতে হবে ধান আমাকে, জানো সময় লাগবে কত? আমি কি কাজ করবা তোর কথা মতো?
কি হয়েছে? বুড়া হওয়া মতে একটু বুদ্ধি হবে কবি, আজকে তোকে মারিয়া করি দিব ছবি।
কে কাকে ছবি করে আজকে আমি দেখবো। ধান কাটিয়া তবেই আমি যাবো।
কাঁচা ধান কাটিয়া পরিষ্কার করটু, মুখে আবার জোর। ইউটিউবে আজকে দেখতে পাবে কি অবস্থা করি তোর।